নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। ভরা বর্ষা চলছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে। তাছাড়াও বর্ষাকাল, তো আমরা এরকম অনেক সবজি একসাথে কিনে নিয়ে আসি, কারণ সবসময় তো বাজারে যাওয়া সম্ভব না। তাদের মধ্যে কিছু জিনিস তোমাদের আজকে দেখাবো কীভাবে রাখবো। দেখো টমেটো একটা পচে গেছে অলরেডি, কিন্তু ফাঙ্গাস হয়ে গেছে। এটা ফ্রিজে একটা প্লাস্টিকের মধ্যে ছিল, হঠাৎ আজকে আমার চোখে পড়েছে, কারণ রেখেছে কেউ একজন রেখেছে। তো এইগুলোকে বার করে নিলাম। বার করে আমি কিভাবে রাখলে এটা এক সপ্তাহ পর্যন্ত একদম ভালো থাকবে। একটা বোলের মধ্যে জল নিয়ে নিলাম আর নিয়ে নেবো একটুখানি লবণ। এই জলটার মধ্যে একটুখানি লবণ মিশিয়ে নিয়ে এই যতগুলো টমেটো আছে সব কটা টমেটো যদি এই লবণ জলের মধ্যে ভিজিয়ে রাখা যায়, তাহলে তোমরা 1 থেকে 1.5 সপ্তাহ এই টমেটোগুলো আরামসে খেতে পারবে। আর সবজির এখন যেহেতু অনেক দাম, এত টমেটো একটা একটা করেই আমরা খাবো, একটু রেখে খেতে হবে। সেই জন্য আমি এটাকে চেঞ্জ করে নিলাম আটলো না জন্য। সেই জন্য এই পদ্ধতি তোমরা অবলম্বন করে অবশ্যই টমেটোগুলো নুন জলে 10 মিনিট মতো ভিজিয়ে রেখে তুলে সুন্দর করে রেখে দিতেই পারো। এগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত তোমাদের ভালো থাকবে, কিচ্ছু হবে না। একবার করে দেখো, ট্রাই করে দেখো, অনেকটা পয়সা তোমাদের অনেকটা পয়সা সাশ্রয় হবে। আর টমেটোগুলো কিন্তু একদম সুন্দর থাকবে। একদম প্রথম টিপস, ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। চলে যাব পরের টিপসে। বর্ষাকালে লবণের মধ্যে একটা জলো জলো ভাব হয়, এটা আমরা কিন্তু সবাই জানি। লবণ চিনি এর মধ্যে একটা জলো জলো ভাব হয়, তাতে বিচ্ছিরি লাগে আর লবণটা জল জলে হয়ে যায়, জল উঠে যায় লবণে। ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি লবণ তোমরা এই বর্ষাকালে ইউজ করো তাহলে একদমই জল জলে হবে না। একটা পেপারে ছোটো টুকরো কেটে নিলাম আর এখানে নিয়ে নেবো কয়েকটা চাল, আমরা যে ভাত খাই যে চাল, সেই চাল নিয়ে আমি এই পেপারের মধ্যে এটা একটা পকেট করে সুন্দর করে একটা পুটুলি করে নেব। পুটুলি করে নিয়ে এটাকে তোমরা লবণের একদম মাঝখানে ঢুকিয়ে দাও। দেখো লবণগুলোকে আমি ওপর থেকে নিচ করে এটাকে একদম মাঝখানে দিয়ে দেবো। আর তোমরা দেখবে, এটা করে দেখবে লবণে কিন্তু কখনো এই জলো ভাবটা বা জল জলে জল উঠে যাবে না, লবণটা নষ্ট হবে না। এই পদ্ধতিতে তোমরা যদি পুরো বর্ষাকাল ইউজ করো তাহলে লবণে জল উঠবে না এবং লবণটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে থাকবে। ভালো লাগলে লাইক করে দিয়ে চলে যাব পরের টিপসে। এই সময় আমরা কিন্তু কলা টলা ফল টল একসঙ্গে অনেকটা আনি, আর আমাদের বাড়িতে দুজন যেহেতু, তাহলে এতগুলো ফল কিন্তু আমরা একবারে খাবো না। সেই ফলটাকে এই কলাকে বাইরে রাখলেও কিন্তু কালো হয়ে যায় এবং পেকে যায়। এটাকেও কিন্তু আমি দেখো একটা পেপার নিয়ে নিয়েছি, তোমাদের এই টিপসটা এর আগেও শেয়ার করেছি। পেপার নিয়ে দুপাশ থেকে ফোল্ড করে একটা গার্ডার দিয়ে আটকে তোমরা এটা ফ্রিজে রেখে দিতে পারো। তাতে কলা কিন্তু একদম এক সপ্তাহ থেকে 1.5 সপ্তাহ একদম টাটকা থাকবে এবং একদম একই রকম থাকবে, কোনো পরিবর্তন হবে না। এইভাবে কিন্তু তোমরা কলা রেখেও খেতে পারো, কারণ বর্ষাকাল আর সব সময় আমাদের বাজারে যাওয়া সম্ভব হয় না। তাই তোমরা এই যে শাকসবজি এইভাবে আমি আজকে কয়েকদিন ধরেই তোমাদের বর্ষার টিপসগুলো দিচ্ছি, এইভাবে কিন্তু তোমরা স্টোর করে খেতেই পারো। চলে যাব পরের টিপসে। দেখো পটল আনা হয়েছিল প্রচুর, দেশি পটল আর এমনি পটলও আছে। সেই পটলগুলো ফ্রিজে প্লাস্টিকের মধ্যে আমার হেল্পিং হ্যান্ড রেখে দিয়েছিল। দেখো অলরেডি কিন্তু জলো জলো হয়ে গেছে, কারণ প্লাস্টিকে কিন্তু কোনো মতেই কিন্তু কোনো সবজি রাখা যাবে না ফ্রিজের মধ্যে। তাই কি করব, আমরা এই যে ডেটল বা যে কোনো জিনিস অনেক সময় শপিং মল থেকে বা মল থেকে দোকান থেকে কিনে আসার পরে আমাদের এরকম একটা নেটের ব্যাগ দেয়। এই নেটের ব্যাগ বা অ্যামাজন ফ্লিপকার্ট থেকে এরকম নেটের ব্যাগ কিন্তু সবজি রাখার ব্যাগ পাওয়া যায়। আমার কাছে আছে, কিন্তু তোমাদের সহজ উপায় দেখালাম। এই ব্যাগ যখন তোমাদের বাড়িতে আসবে অবশ্যই ফেলবে না, সেই ব্যাগগুলো কিন্তু ভীষণ পরিমাণে কাজে লাগে। দেখো এই পটল বলো, ঝিঙে বলো, বেগুন বলো, যে কোনো সবজি কিন্তু তোমরা এই ব্যাগের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিতে পারো, তাতেও কিন্তু হাওয়া বাতাস চলাচল করবে। তোমাদের এই সবজিগুলো কিন্তু একদম অনেক দিন পর্যন্ত, 7-8 দিন পর্যন্ত এগুলো কিন্তু একদম টাটকা থাকবে, একটুও পচবে না। কেমন লাগলো এই টিপসটা করে দেখো, ভীষণ উপকার পাবে অন্তত এই বর্ষাকালে। চলে যাব পরের টিপসে। চাল আমার বাড়ন্ত হয়ে গেছে, তাই চালের বস্তা ঢালবো। তার আগে বর্ষাকাল তোমাদের বলছি, চালে কিন্তু অনেক চাল ঢাললে পরে, এক বস্তা চাল ঢাললে পরে ছোটো ছোটো পোকা আমাদের চালে হতে পারে। তাই এখানে দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে আমি চালটা ঢালবো, আর কোনো মতেই কিন্তু পোকা হবে না। তারপরের টিপসে চলে যাব। ছোট্ট ছোট্ট টিপসগুলো আজকে তোমাদের দেখাচ্ছি। কাজ করতে করতে চশমাটা ঝাপসা হয়ে গেল। চশমাটা খুলে হাতের সামনেই ছিল ভিনিগার, সেই ভিনিগার থেকে একটুখানি 2 ফোঁটা ভিনিগার আমি চশমার এই লেন্সের মধ্যে দিয়ে দেবো, আর ভালো করে মুছে নেবো। মুছে নিলেই কিন্তু চশমাটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। একবার করে দেখো, যারা চশমা ব্যবহার করলো রান্নাঘরে কাজ করতে করতে অনেক সময় রান্নার ধোয়া বা রান্নার ধোয়া এসে কিন্তু আমাদের চশমাটাকে ঝাপসা করে দেয়, তখন আমাদের কিন্তু খুব অসুবিধা হয়। ইনস্ট্যান্ট তোমরা রান্নাঘরে দাঁড়িয়েই কিন্তু এই কাজটা করে নিতে পারো। এরকম একটু ভিনিগার একটুখানি স্প্রে করে এক ড্রপ ভিনিগার দিয়ে এইভাবে কিন্তু তোমরা মুছে নিতে পারো। আর মুছে নিয়ে তোমরা দেখো একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার চকচকে গ্লাসটা কিন্তু হয়ে যাবে। ছোট্ট একটা টিপস, কিন্তু খুব উপকারী টিপস। চটজলদি আমাদের ইনস্ট্যান্ট এই টিপসগুলো ফলো করলে অনেক সময় অনেক কাজে লাগে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেখে নাও যে চশমাটা কতটা পরিষ্কার হয়েছে, একদম নতুনের মতো চকচক করছে। তো চলো চলে যাব এর পরের টিপসে। তো আমাদের বাড়িতে এরকম লেবু অনেক সময় থাকতে থাকতে অনেক লেবু আনা হয়েছিল, তার মধ্যে একটা লেবু মনে হচ্ছে একটুখানি যেন নষ্ট নষ্ট প্রায়, এটা একদম শুকিয়ে প্রায় গেছে, কিন্তু নষ্ট তো করবো না, সেটা দিয়ে কাজ করে নেবো। এই লেবুটা আমরা খাবো না, কিন্তু একটা বিরাট কাজে লাগিয়ে দেবো। তো দেখো আমি দুটো তিনটে টুকরো করে নিলাম, এই টুকরোগুলো কী কাজে লাগাবো। আর লেবুর গন্ধ তো খুব সুন্দর, তোমরা জানো লেবুর গন্ধে কিন্তু অনেক রকম পোকামাকড় আসে না, এবং লেবুর গন্ধে অনেক দুর্গন্ধও দূর হয়। তো রান্নাঘরে দেখো একদম কোনায় এই লেবুটা রেখে দেবো, তাতে কিন্তু রান্নাঘরে একটা সুন্দর স্মেল আর পোকামাকড় কিন্তু একদমই আসবে না। আর একটা টুকরো নিয়ে যাবো ফ্রিজের মধ্যে। আমরা জানি ফ্রিজের মধ্যে মাছ মাংস তরি তরকারি থাকাতে একটা আষ্টে গন্ধ বা একটা গন্ধ হয়, তো লেবু যদি রেখে দিই তাহলে কিন্তু ফ্রিজের গন্ধই চলে যায়। দেখো এটা দেখাতে দেখাতে তোমাদের দেখাচ্ছি যে আমার ফ্রিজের কাচের উপরে যে যেন একটু একটু দাগ হয়েছে, তো ইনস্ট্যান্ট সেটাকে পরিষ্কার করব। তার জন্য দেখো একটা স্পঞ্জ নিয়ে নিলাম আর একটুখানি ভিনিগার, ডাইরেক্ট একটুখানি ভিনিগার নিয়ে নেবো। এটা কিন্তু ডিপ ক্লিনিং না, এটা তৎক্ষণাৎ যদি ফ্রিজে তোমরা কাজ করতে গিয়ে দেখো ফ্রিজের ডোরে বা এরকম কাচের উপরে কিছু হয়েছে, নোংরা হয়েছে, তোমরা কিন্তু ইনস্ট্যান্ট এইভাবে ভিনিগার দিয়ে দেখো আমি ফ্রিজটা রানিং অবস্থায় কিন্তু এটা দিয়ে মুছে নিচ্ছি। তো আর আমি তো তোমরা জানো আমার একটা ফ্রিজ আছে, সেই ফ্রিজে কিন্তু আমি নিজেই এর ম্যাট তৈরি করে নিয়েছি নিজের হাতে। তো দেখো এটা করতে গিয়ে দেখলাম দরজাতেও কিন্তু কালো ছোপ ছোপ দাগ হয়েছে, নোংরা হয়েছে, এটা কিন্তু ইনস্ট্যান্ট আমি ওই স্পঞ্জটা দিয়ে একদম মুছে নিলাম। তোমরা চাইলে নরম কোনো কাপড় দিয়ে এইভাবে কিন্তু ফ্রিজটাকে তৎক্ষণাৎ পরিষ্কার করে ডিপ ক্লিনিংয়ের আগে পরিষ্কার করে নিতে পারো। শুধু তাই না, আমরা ফ্রিজটা বন্ধ করে যে দরজা আছে সেই দরজায় যে নোংরা হয়, কারণ রেগুলার আমরা দরজায় হ্যান্ডেলে হাত দিতে দিতে একটা নোংরাই হয়, সেটা কিন্তু এইভাবে তোমরা পরিষ্কার করে নিতেই পারো। এটা কিন্তু তৎক্ষণাৎ কোনো কাজ। ভালো লাগলে একটা লাইক করে চলে যাব পরের <clears throat> টিপসে। ননস্টিক আমরা ব্যবহার করি কিন্তু ননস্টিক ডিপ ক্লিনিং করতে পারি না, আর হেল্পিং হ্যান্ডরা এই ননস্টিককে একদম মেজে ঘষে একদম সাদা করে দেয়। এই ননস্টিকটা আমার অনেক দিনের পুরনো, তাই তোমাদের দেখাচ্ছি যে ননস্টিক তোমরা সপ্তাহে একদিন বা এক মাসে একদিন কিভাবে ডিপ ক্লিনিং করবে। তো ননস্টিকের একটা তাওয়া হাতের কাছে রয়েছে, সেটা দিয়ে তোমাদের দেখাবো। তার মধ্যে জল দিয়ে দিলাম, আর এর মধ্যে দুটো তিনটে জিনিস মেশাবো। প্রথমে দিয়ে দিলাম একটু খাবার সোডা, আর দিয়ে দেবো একটুখানি ভিনিগার। এগুলো সবই কিন্তু আমাদের রান্নাঘরে থাকে। এগুলো দিয়ে যদি তোমরা ননস্টিক মাসে একবার বা 15 দিনে একবার এরকম ডিপ ক্লিনিং করো, তাহলে ননস্টিকগুলো কিন্তু তেল কাস্টে থাকে না এবং সুন্দর পরিষ্কার থাকে। আর দিয়ে দেবো একটুখানি সার্ফ। এখানে তোমরা লিকুইড সোপ দিতে পারো, আমার হাতের কাছে ছিল না তাই আমি একটুখানি সার্ফ দিয়ে দিলাম, যে কোনো সার্ফ দিলেই হবে। এইবার দেখো এটার মধ্যে তোমরা একদম নরম যে মাজতে মাজতে যে <clears throat> Scotch বাইটগুলো একদম নরম হয়ে গেছে সেগুলো দিয়েও ডলতে পারো। কিন্তু তোমরা দেখেছো আমি লেবুর কাজ করেছি একটু আগে, আর লেবুর খোসা রয়েছে। তো দেখো ভালো করে জলটাকে কিন্তু 2-3 মিনিট ফুটিয়ে নেবো। তারপরে দেখো একটা লেবুর খোসা নিয়ে এটাকে একটা কাঁটা চামচ দিয়ে জাস্ট একটু ডলবো, আর ডলার পরেই তোমরা দেখতে পাবে যে তেলকালিটা এক্সট্রা যে ইসের তেলকালিটা আছে সেটা কিন্তু আমার এই জলের সঙ্গে সবটা উঠে আসবে। কোনো মাজা ঘষা স্টিল উল স্কচ ব্রাইট যেমন আমরা ননস্টিকে দিতে পারি না, সেরকম এইভাবে যদি তোমরা একবার ডিপ ক্লিনিং করো তাহলে যে ননস্টিকের কড়াই, তাওয়া, চাটু যাই বলো না কেন, তার মধ্যে যে একটা মানে তেল তেলে একটা ভাব থাকে, মানে তেল কাস্টে একটা ভাব থাকে, সেটা উঠে যায়। তো দেখো আমার হাতের সামনে চাটুটাও আছে, আর এই চাটুটা আমি রোজ রুটি করি, তো সেটাকেও আমি একটুখানি ডিপ ক্লিনিং যেহেতু করলাম সেহেতু ওই জলটা দিয়ে একবারে ডিপ ক্লিনিং করে নেবো। তো এইভাবে তোমরা ছোট্ট ছোট্ট কাজের মধ্যে দিয়ে আমাদের রান্নাঘরের জিনিসপত্র আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে এবং আমাদের কিন্তু অনেকটা ক্লিনিং থাকবে, জিনিসপত্র অনেকটা পরিষ্কার থাকবে, আমাদের মনও ভালো লাগে, কাজ করতেও অনেকটা সুবিধা হয়। তো দেখো এটা ভালো করে এটাকে এরকম করে একটুখানি ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিলেই কিন্তু পুরো চাটুটা আমার পরিষ্কার হয়ে যাবে। এবার ধুয়ে নিয়ে এসে দেখাবো যে কতটা পরিষ্কার হলো। তো দেখো এটা কিন্তু আমার অনেক পুরনো, আর দেখতে পাচ্ছ আমার চাটুটা একটা দাগ, এটা আমার হেল্পিং হ্যান্ডের কেরামতি, হয়তো স্টিল উল দিয়ে মেজেছিল। চলে যাব পরের টিপসে। এটা ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো আমি মিউট করিনি সাউন্ডটা তোমাদের বোঝানোর জন্য। আর এই ছাতাটা আমি কি করব, এই ছাতাটা তোমাদের ছাতা পুরনো হোক, ভাঙা হোক বা ভালো ছাতা, যে কোনো ছাতা কিন্তু আজকে এই বৃষ্টির দিনে আমাদের ভীষণ কাজে লাগবে। তোমরা ভাবছো ছাতা নিয়ে মাথায় করে যাব, না, ছাতাটা আমাদের অনেকটা কাজে লাগবে। কি কাজে লাগবে? ছাতাটা নিয়ে এসে দেখো সোজা আমি একটা তারের সঙ্গে ক্লিপের সঙ্গে মেলে দিলাম, কারণ আমাদের এই বর্ষাকালে ছোট বাচ্চাদের জামাকাপড় শুকাতে বা বড়দের ম্যাক্সি শুকাতে আমাদের কিন্তু খুব বেগ পেতে হয়। তো অনেকের জায়গা নেই, আমার ছাদে অনেকটা জায়গা, কিন্তু অনেকেরই জায়গার ভীষণ সমস্যা, অল্প জায়গা, মেলার জায়গা নেই। তো এরকম ছাতা তোমরা খুলে নিয়ে আটকে নিয়ে উল্টো করে নিয়ে ছোট বাচ্চাদের খুদেদের যে জামা কাপড় আছে সেগুলো এগুলো একটু জল ঝরিয়ে এইভাবে মেলে দিয়ে ফ্যানের নিচে দিলে পরে কিন্তু সুন্দরভাবে এগুলো শুকিয়ে যাবে। বা তোমরা কিন্তু ছাদেও এইভাবে মেলে দিতে পারো। তো আমি দেখো প্রথমে ছোটো ছোটো জামা কাপড়গুলো মেলে দিলাম, তারপরে তোমাদের দেখাবো। আমি বড় বড় ম্যাক্সিগুলোও কিন্তু এগুলো ঝুলে মেলে দিতে পেরেছি। তোমরা চাইলে ক্লিপ আটকে দিতে পারো। আর দেখো সুন্দরভাবে কিন্তু এগুলো হাওয়াতে, প্রচণ্ড হাওয়া হচ্ছে, তার সাথে বৃষ্টি হচ্ছে, শুকিয়ে যাবে। কেমন লাগলো আজকে টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ।